আপনারা জানেন যে শিল্প মন্ত্রণালয়ে একটা বড় সার্কুলার হয়েছে। তো আমরা দেখব এখানে কি কি লাগবে আর কি কি পদে কি কি অ্যাপ্লাই করতে যোগ্যতা কত লাগবে। তো নিয়োগটা সার্কুলারটা আটই জানুয়ারি দুই হাজার ছাব্বিশে প্রকাশিত হয়েছে। এটা হলো আপনাদের শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে Bangladesh Standards and Testing Institution. তো এটা সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত। এখানে দেখি পদের সংখ্যা, কম্পিউটার অপারেটর গ্রেড হলো তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা কোনো শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ বিজ্ঞান বিভাগরাই শুধু অ্যাপ্লাই করতে পারবে। এবং সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ তফসিল দুই এ উল্লেখিত পরীক্ষার উত্তীর্ণ। এটা বিজ্ঞান ছাড়া অন্য কেউ অ্যাপ্লাই করতে পারবে না, শুধু বিজ্ঞান বিভাগের যারা পড়েছেন তারাই পারবে। দ্বিতীয়টা হলো ইউডিসি কাম ক্যাশিয়ার, এটা স্নাতক ডিগ্রি সহ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ ইন্টার পাস সমমান সবাই অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু এটা টাইপিংয়ে গতি লাগবে ইংরেজিতে আঠাশ এবং বাংলায় বিশ, এবং কম্পিউটার চালনায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বরটা আছে কম্পিউটার মুদ্রাক্ষিক, এটাও গ্রেড ষোলো, এটা ওই ইন্টারমিডিয়েট অর্থাৎ উচ্চ মাধ্যমিক সমমানের, যেটাকে বলে এইচএসসি। এটা তো আঠাশ ইংরেজিতে লাগবে এবং বাংলায় বিশ। ডাটা এন্ট্রি অপারেটর, এটাও ষোলোতম গ্রেড সাতটি, এটা উচ্চ মাধ্যমিক পাস। ল্যাব সহকারী গ্রেড ষোলো, এটা আটটি, এটাও বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ যারা সায়েন্স নিয়ে পড়েছেন তারা, এবং মেকানিক্যাল ইলেকট্রিক্যালের এক বছরের ট্রেড কোর্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্যাটালগ একটি, এটাও স্নাতক ডিগ্রি, ক্যাটালগারের কাজের অভিজ্ঞতা। গাড়ি চালক একটি, এটা অষ্টম শ্রেণী পাস এবং মোটর গাড়ি চালানোর লাইসেন্স সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
অফিস সহায়ক বিশটি, এটা এসএসসি পাস হলেই হবে এবং সুস্বাস্থ্য অধিকারী হতে হবে, মানে যাতে স্বাস্থ্যবান হয় এরকম আর কি, প্রতিবন্ধী না। নিরাপত্তা প্রহরী চৌকিদার গ্রেড বিশ, এটাও তিনটা, এটাও অষ্টম শ্রেণীর পাস। এটা আবার অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর বা পুলিশ বা আনসার বা অন্য কোনো নিরাপত্তা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, যাদের বয়স একটু শিথিলযোগ্য করতে করবে। সর্বমোট পঞ্চাশটি। বন্ধুরা, অনেক বিশাল পদ, চাইলে অনেকেই আবেদন করতে পারেন। সরকারের সর্বকৃত জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী এক এক ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারী ন্যূনতম সর্বোচ্চ বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর হতে হবে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এগুলো তো আপনারা জানেন কি কি লাগবে, আপনারা একবার পড়ে নিতে পারেন, এই সব আপনারা পড়ে নেবেন। এবং এটা অনলাইনে আবেদন পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়, এটা এই ওয়েবসাইটে ঢুকে আবেদন পূরণ করতে হবে। B S T I Teletalk dot com B D ওয়েবসাইটে ঢুকে আবেদন পূরণ করতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ হলো পনেরো এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা ঘটিকা। অর্থাৎ এটা অ্যাপ্লিকেশন অলরেডি করা যাচ্ছে, চালু হয়ে গেছে। এবং অনলাইনে আবেদন পূরণের শেষ তারিখ হলো পনেরো দুই দুই হাজার ছাব্বিশ তারিখ বিকাল পাঁচটা। তো শেষের ওইদিকে করতে গেলে অনেক সময় সার্ভার ডাউন থাকে, তো হাতে সময় নিয়ে আগে ভাগেই করে ফেলাই ভালো। আর এটা অনলাইন পেমেন্ট তো আপনারা জানেন, তারপরেও বলতেছি এই জায়গায় সব দেওয়া আছে আপনাদের। এক থেকে আট নংয়ের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা এবং চার্জ ভ্যাট সহ ফেরতযোগ্য বারো টাকা, মোট একশো বারো টাকা কাটবে। এবং নয় থেকে দশ নংয়ের জন্য পঞ্চাশ টাকা আর হইল ছয় টাকা চার্জ, ছাপ্পান্ন টাকা। তবে সকল গ্রেড পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর ক্ষু নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ প্রার্থীরা আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা সরকারি কোষাগারে জমা করার নিমিত্ত ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। তার মানে আপনার সব কিছু করে দিলেন কিন্তু টাকা দিলেন না, তাহলে এটা হবে না, আপনি পরীক্ষা দিতে পারবেন না, টাকা দিতেই হবে।
তো এইসব কিভাবে দিবেন, এই যে BSTI স্পেস লেখে user I D space user I D, এইভাবে যেভাবে আছে এইভাবে পাঠায় দিলেই হবে। ফিরতি একটা এস এম এস আসবে, ওই পিন নাম্বারটা দিলেই অ্যাপ্লিকেশন হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।